আসসালামু আলাইকুম, DeelkoISP Billing Software থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে ইনভয়েস মেনুর মধ্যে ট্রাস্টেড ট্রাস্ট ইনভয়েস মেনুর কি কাজ। তো এটা কাজটা হচ্ছে যে যখন হচ্ছে যে আপনার সফটওয়্যারের মধ্যে হচ্ছে যে কোনো ইনভয়েস কোনো রিসেলার অথবা আপনারা অথবা হচ্ছে যে কেউ যদি এটা ডিলিট করে ফেলে, তখন সেই ইনভয়েসগুলো হচ্ছে ট্রাস্ট ইনভয়েস এসে থাকে। তো এখানে যে বিষয়টা হলো সেটা হলো যে অনেক সময় অনেকে যেটা করে যে ক্লায়েন্ট চলে গেল বা হচ্ছে যে একটা ইনভয়েস অথবা ডেমো বা ইনভয়েসটা দরকার নেই, তখন এই ইনভয়েসগুলোকে হচ্ছে যে ট্রাস্টে পাঠিয়ে দিতে পারে। তো এটার হচ্ছে যে বেশ কয়েকটা সুবিধা আছে। সেটা হচ্ছে যেমন একটা হলো যে আমি এখানে বাল্ক আকারে সিলেক্ট করে আমার সমস্ত ইনভয়েস যেগুলো আমার দরকার নেই আমি ডিলিট ইনভয়েসে ক্লিক করে ইনভয়েসগুলো আমি ডিলিট করে দিতে পারবো। চাইলে আমি এগুলো প্রিন্ট করতে পারবো, প্রিন্ট আকার দেখতে পারবো। আবার এখানে একটা জিনিস হচ্ছে ম্যানেজার একটা আমরা একটা সিম্বল রাখছি, এখানে ক্লিক করে যদি কোনো ইনভয়েস বলে ডিলিট হয়ে যায় সেটা আমি চাইলে রিভার্স করে আবার ইনভয়েসটা ব্যাক করতে পারবো। এইটা মানে যে ইনভয়েসগুলোর এখানে অনেকগুলো বিষয়, এটা এখান থেকে ডিলিট করে দেওয়া যায়, রিভার্স করা যায়। চাইলে হচ্ছে যে আমার ট্রাস্টে যে ইনভয়েসগুলো আছে সেগুলো আমি একসাথে প্রিন্ট করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।